বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ইসলামে পর্দা একটি গুরুত্বপূর্ণ বিধান, যে পর্দার বিধানটি শুধুমাত্র নারীদের জন্য নয়, এটি পুরুষদের জন্যও প্রযোজ্য। ইসলামে যে পর্দার বিধান রয়েছে, এটি নৈতিকতা, শালীনতা এবং আত্মনিয়ন্ত্রণের প্রতীক স্বরূপ। পবিত্র কোরআন এবং হাদিসে এই পর্দা নিয়ে বিভিন্ন নির্দেশনা এবং শিক্ষামূলক আলোচনা রয়েছে। সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল আলামিন পর্দা নিয়ে কি আলোচনা করেছেন, পর্দা কতটুকু জরুরি এবং পর্দা কি অবশ্য করতেই হবে, সে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিনের বাণী থেকে আমরা জানার চেষ্টা করব। সূরা আন-নূরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, মুমিন নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি সংযত করে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে এবং তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, যা সাধারণত প্রকাশিত হয় তাছাড়া তারা যেন তাদের ওড়না দিয়ে বক্ষ ঢেকে রাখে। এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বেশ কয়েকটি জিনিসের উপরে লক্ষ্য দিয়েছেন। একটি হলো দৃষ্টির হেফাজত, দ্বিতীয় হলো লজ্জাস্থানের হেফাজত, তৃতীয় হলো সৌন্দর্য প্রকাশ না করা, যার মধ্যে বর্তমানের নারীরা সবাই ফেঁসে গেছে। বর্তমানের নারীরা সবাই নিজের সৌন্দর্যকে প্রকাশ করার জন্য বিভিন্ন রংঢঙে এবং বিভিন্ন চরিত্রে পুরুষদের সামনে নিজের শরীর বা নিজের সমস্ত সৌন্দর্যকে প্রকাশ করার চেষ্টা করে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন মানা করেছেন এবং হারাম করেছেন। আরেকটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নারীরা যেন তাদের বুকের উপরে ওড়না দিয়ে ঢেকে রাখে। সূরা আল আহজাবের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, তোমাদের স্ত্রীদের, কন্যাদের এবং মমিন নারীদেরকে বলুন তারা যেন তাদের চাদরের একাংশ নিজেদের উপর টেনে নেয়, এতে তাদেরকে চেনা সহজ হবে এবং তারা উত্ত্যক্ত হবে না। এর থেকেও স্পষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে চাদর ব্যবহার করার কথা বলেছেন। সূরা আন-নূরের অন্য একটি জায়গার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মমিন পুরুষদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে এবং তাদের লজ্জা স্থান রক্ষা করে, এটাই তাদের জন্য অধিক পবিত্র। পর্দার বিষয়টি শুধু নারীদের জন্যই প্রযোজ্য তা নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকেও বলেছেন চোখগুলোর হেফাজত করুন, দৃষ্টিকে সংযত করুন, দৃষ্টি যেন এদিক সেদিকে না যায়, দৃষ্টি যেন কোনো পর নারীর উপরে না পড়ে, এবং নিজের লজ্জা স্থানকেও হেফাজত করুন, এটাই তাদের জন্য অধিক পবিত্র। সূরা আন-নূরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি জায়গায় বলেছেন, যে এমন নারীদের জন্য ক্ষমা নেই যারা তাদের অলংকার প্রদর্শন করে এবং তাদের সৌন্দর্যকে প্রকাশ করে। একটু ভেবে দেখুন প্রিয় দর্শক, নারীদের স্বভাবের মধ্যে কতটা পরিবর্তন চলে এসেছে। নারীরা কি নিজের অলংকার প্রদর্শন করে না এবং নিজের সৌন্দর্যকে প্রকাশ করে না? বেশিরভাগ নারী এই সমস্ত কাজের মধ্যেই ফেঁসে রয়েছে। সূরা আল আহজাবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটি জায়গায় বলেছেন, তোমরা নিজেদের ঘরে অবস্থান করো এবং পূর্বের অজ্ঞতার যুগের নারীদের মতো নিজেদের প্রকাশ করো না। নারীদের অহেতুক ঘোরাফেরা, জায়গা এবং বেজায়গার মধ্যে যাওয়া আসা, প্রয়োজন ছাড়া বিভিন্ন জায়গার মধ্যে ঘোরাফেরা করা নিষেধ করা হয়েছে। সূরা আল হাশরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ জানেন যা তোমরা গোপন করো এবং যা তোমরা প্রকাশ করো। আল্লাহ রব্বুল আলামিন সবই জানেন, কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে লুকায়িত নেই। এই পর্দার মধ্যেই রয়েছে সফলতা দুনিয়া এবং আখিরাতের মধ্যে, নারীদের জন্য এবং পুরুষদের জন্য। সূরা আল আহজাবে অন্য একটি আয়াতের মধ্যে বলা হয়েছে, তোমরা যেন পবিত্র জীবন যাপন করো। আল্লাহ তাআলাকে সর্বসময় মনে করতে হবে তিনি আমার সঙ্গে আছেন এবং তিনি আমাকে দেখতেছেন। ওই হিসাবে জীবন যাপন করতে হবে এবং কোনো ভুল কাজ করা যাবে না। যেন কোনো ভুল কাজ করলেই মনে পড়ে যে আল্লাহ তাআলা আমার সঙ্গেই আছে, তিনি সবকিছুই আমাকে দেখছে। সূরা আন-নূরে বলা হয়েছে, মুমিন নারীদের জন্য সর্বোত্তম হচ্ছে তারা তাদের দেহের সৌন্দর্যকে লুকিয়ে রাখবে এবং বিনয়ী থাকবে। অন্য একটি আয়াতে বলা হয়েছে, তোমরা চোখ নামিয়ে রাখো এবং পর্দা মেনে চলো। চোখের হেফাজত করতে হবে এবং পর্দার বিধান মেনে চলতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত পর্দা সম্পর্কে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কিছু বাণী শুনলাম। এখন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আলোচনা শুনে নেই। পর্দা সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন। তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, যে নারী তার সৌন্দর্য গোপন রাখে সে আল্লাহর নিকট অধিক প্রিয়। সহিহ বুখারীতে আছে, নারীদের শ্রেষ্ঠত্ব তাদের পর্দায়। যদি নারীরা পর্দা না করে তাহলে নারীদের শ্রেষ্ঠত্ব কমে যাবে, শেষ হয়ে যাবে। পর্দার মধ্যেই রয়েছে নারীদের শ্রেষ্ঠতা। মুসলিম শরীফের মধ্যে রয়েছে, যে নারী তার চেহারা এবং দেহকে পর্দার মাধ্যমে ঢেকে রাখে সে Jannater poth চলমান।
ইবনে মাজাতে আছে যে পর্দা হলো নারীর সৌন্দর্যের রক্ষা কবচ। আবু দাউদে একটি হাদিস রয়েছে যার মধ্যে বলা হয়েছে, পুরুষের জন্য শ্রেষ্ঠ হলো সে তার দৃষ্টি সংযত রাখবে এবং নারীদের জন্য সম্মান প্রদর্শন করবে। তিরমিজিতে একটি হাদিস রয়েছে, আল্লাহ সেই নারীর প্রতি সন্তুষ্ট যে পর্দা রক্ষা করে এবং শালীনভাবে জীবন যাপন করে। সহিহ মুসলিমে একটি হাদিস রয়েছে যে পুরুষ অন্য নারীর দিকে তাকায় না এবং নিজের দৃষ্টিকে সংযত রাখে, আল্লাহ তাআলা তাকে বিশেষ পুরস্কার দেবেন। যদি দুনিয়াতে পুরুষরা নিজের চোখকে সংযত রাখে, নিজের দৃষ্টিকে সংযত রাখে, তো আল্লাহ রাব্বুল আলামিন এর পুরস্কার আখিরাতের মধ্যে দেবেন। এই জন্য আমরা আমাদের চোখকে অবশ্যই সংযত রাখব এবং কারো উপরে কোনো খারাপ দৃষ্টি দিয়ে তাকাবো না। সহিহ বুখারীতে একটি হাদিস রয়েছে, শালীনতা ইমানের অঙ্গ এবং পর্দা শালীনতার নিদর্শন। সহিহ মুসলিমে পাওয়া যায়, মমিন নারীর পর্দা তাকে সম্মানিত করে এবং আল্লাহর নৈকট্য লাভের একটি মাধ্যম হয়। আবু দাউদের মধ্যে রয়েছে, যে নারী আল্লাহর সন্তুষ্টির জন্য পর্দা করে, আল্লাহ তার জন্য Jannater poth সহজ করবেন। ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, পর্দা শুধু শরীর ঢাকার জন্য নয়, এটি আত্মারও পরিশুদ্ধি করে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে নারী নিজেকে পর্দার মাধ্যমে রক্ষা করে, সে নারী আল্লাহর প্রতি আস্থা রাখে এবং নিজের সম্মানকে রক্ষা করে। বিখ্যাত আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পর্দা নারীর স্বাধীনতার একটি মাধ্যম, যা তাকে সমাজের অশুভ দৃষ্টি থেকে রক্ষা করে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নারীর প্রকৃত শক্তি তার শালীনতা ও পর্দায় নিহিত। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, পর্দা নারী ও পুরুষের মধ্যে পারস্পরিক সম্মান এবং নৈতিকতার প্রতীক। প্রিয় দর্শক, পবিত্র কোরআন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিস এবং মুসলিম বিদ্বান ও মুসলিম পণ্ডিতদের উক্তিতে আমরা একথা স্পষ্ট বুঝতে পেরেছি যে নারীদের জন্য পর্দা অপরিহার্য, তার সঙ্গে মমিনদের জন্য চোখের দৃষ্টি এবং এর সঙ্গে সঙ্গে মমিনদের জন্য লজ্জাস্থানের হেফাজত অপরিহার্য এবং খুবই জরুরি। যদি নারীরা দুনিয়াতে পর্দা করে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে হেফাজত করবেন, তাদেরকে সম্মান দেবেন, তাদেরকে উঁচু স্তর দেবেন এবং আখিরাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ওদেরকে সুন্দর প্রতিদান দেবেন। আর পুরুষরাও যদি পর্দা মেনে চলে, নিজের দৃষ্টিকে হেফাজত করে, নিজের লজ্জা স্থানকে হেফাজত করে এবং নিজের সততাকে বজায় রাখে, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন এর বদলে আখিরাতের মধ্যে পুরস্কার দেবেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।